আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রাইস কুকারে আরও একটি রান্না নিয়ে হাজির হলাম। তবে রাইস কুকারে রান্না করাটা কিন্তু খুবই সহজ। আজকে আমি আপনাদের দেখাবো রাইস কুকারে কিভাবে কাঁচা কলা দিয়ে মাছের তরকারি রান্না করতে হয়। আমি প্রথমে রাইস কুকারের বাটিটি গরম করে নিয়েছি। তারপর এতে তেল, পেঁয়াজ ও রসুন দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজ ও রসুনের কাঁচা ভাবটা চলে যাবে তখন এতে আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর শুকনা মরিচ। তারপর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এতে কাঁচা কলা ও আলু দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। আমি এখানে কাঁচা কলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। বলতে পারেন কলা তো পানিতে ডুবে না, তবে কতটুকু পানি দেব সেক্ষেত্রে পানির পরিমাণটা বলে দিচ্ছি। আমরা সাধারণত যে গ্লাসে পানি খাই সেই গ্লাসের দুই গ্লাস পানি দিলেই হবে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। এই মুহূর্তে আমি মাছ অ্যাড করে দিচ্ছি। যেভাবে মাছ খেতে পছন্দ করেন সে সেইভাবে তরকারিতে মাছ অ্যাড করবেন। আমি তরকারিতে মাছ দেওয়ার আগে মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং তরকারিতে অ্যাড করে দিচ্ছি। আর আমি এভাবে মাছ খেতে পছন্দ করি, আপনারা চাইলে এই মুহূর্তে মাছ ভেজেও অ্যাড করতে পারেন। আমার তরকারি রান্না তো শেষ হলো। আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।